হ্যালো স্টুডেন্ট, আজ আমরা দশম শ্রেণী অর্থাৎ ক্লাস টেনের ব্যাকরণের যে প্রথম অধ্যায় কারক অকারক সম্পর্ক, সেই চ্যাপ্টারটা শুরু করছি। এই চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা শুরু করব। দেখো, এই চ্যাপ্টারে তোমাদের একটা ভিডিওতে তো সমস্ত আলোচনা সম্ভব নয়, দুটো বা তিনটে ভিডিওতে আমি তোমাদের সমস্ত আলোচনা করব। তো আজকে আমরা প্রথমে আগে দেখব যে কারক নিয়ে কিছু অংশ আলোচনা করছি। দেখো, তাহলে আমাদের প্রথমে জানতে হবে কি যে কারক কাকে বলে। দেখো, কারক আমাদের প্রথমেই জানতে হবে যে এই কারক আসলে কি বা কারক কাকে বলে। দেখো, কারক হচ্ছে বাক্যের সমাপিকা ক্রিয়াপদের সাথে, সমাপিকা ক্রিয়া পদের সাথে নামপদের, মানে ওই বাক্যের নামপদের, নামপদের বলতে আসলে বিশেষ্য ও সর্বনাম, নামপদের যে সম্পর্ক তাকে আমরা কারক বলবো। সম্পর্ক তাকেই কারক বলে, তাকে কারক বলে। তাহলে আমি এখানে কি লিখলাম যে বাক্যের সমাপিকা ক্রিয়াপদের সাথে নামপদের, মানে ওই বাক্যেরই নামপদের যে সম্পর্ক, সেই সম্পর্ককে আমরা কারক বলছি। এবার দেখো, তাহলে একটা বাক্য দিয়ে আমরা উদাহরণের সাহায্যে বিষয়টা বুঝে নিই। যেমন আমি ধরো এখানে লিখি যে যদি যে সুনীল বল খেলে, দেখো এটা একটা বাক্য, ঠিক আছে, এটা একটা বাক্য। এবার এই বাক্যের সাহায্যে আমরা বুঝবো যে কারক আসলে কি। দেখো এখানে সুনীল এখানে কর্তা বা সুনীলটা রয়েছে, বল খেলে এরকম দেওয়া রয়েছে। দেখো এই বাক্যে সমাপিকা ক্রিয়াপদটা হচ্ছে, মানে সমাপিকা যে ক্রিয়াপদ, এই সমাপিকা ক্রিয়াটা হচ্ছে খেলে। এবার তার আগে তোমাদের তাহলে একটু বলে নিই আমি যে সমাপিকা ক্রিয়া আসলে কাকে বলে। সমাপিকা ক্রিয়া আর কিছুই না, যে বাক্যের মধ্যে যে ক্রিয়াপদটা সেই বাক্যের ভাব বা বাক্যকে সম্পূর্ণ করে দেয় বাক্যের ভাবটাকে, সেইটাই হলো সমাপিকা ক্রিয়া। যেমন হলো দেখো সুনীল বল খেলে, খেলে এই ক্রিয়াপদের মাধ্যমে এই বাক্যের ভাবটা আমরা পুরোপুরি বুঝতে পারছি যে সুনীল একটা ছেলে যে বল খেলে, তাহলে খেলাটাই হলো সমাপিকা ক্রিয়া। এই সমাপিকা ক্রিয়ার সাথে, মানে এই যে খেলে, এই সমাপিকা ক্রিয়াটার সাথে এই বাক্যের যেটা দেখো নামপদ অর্থাৎ বিশেষ্য বা সর্বনাম, এখানে আমরা দেখো বিশেষ্য পাচ্ছি কি সুনীল, যেহেতু এটা একটা বিশেষ্য পদ। এই যে সুনীল বা বিশেষ্য পদের সাথে এই যে ধরো আমি এটা এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া।
আর এটা হচ্ছে নামপদ মানে হলো বিশেষ্য। তাই দেখো এই সুনীল বা বিশেষ্য বা নামপদের সাথে সমাপিকা ক্রিয়া এর যে সম্পর্কটা রয়েছে এইটার সাথে এইটা, এই সম্পর্কটাকেই আমরা বলছি কারক। তাহলে কি জানলাম আমরা যে বাক্যের নাম সমাপিকা ক্রিয়া, অর্থাৎ এই যে সমাপিকা ক্রিয়া রয়েছে খেলে, এর সাথে নামপদ মানে বিশেষ্য মানে এখানে রয়েছে সুনীল, এর মধ্যে যে লিঙ্ক বা যে সম্পর্ক, সেই সম্পর্কটাকেই আমরা কারক বলবো। তাহলে বোঝা গেল যে কারক কাকে বলে। এরপর আমরা জেনে নেব, দেখো এই যে সম্পর্কগুলো দেওয়া রয়েছে না, এই সম্পর্কের নিরিখে কারককে ছয়টি ভাগে ভাগ করা যায়। আমরা সেই শ্রেণীবিভাগ বা প্রকারভেদগুলো এবার দেখে নিই। কারকের প্রকারভেদ। দেখো কারককে মোট কি বললাম ছয় ভাগে ভাগ করা যায়, যেমন কর্তৃকারক, কর্মকারক। কর্তৃকারক হলো 1 নাম্বার, 2 নাম্বার কর্মকারক, 3 হচ্ছে করণকারক, 4 নাম্বার কি হচ্ছে অপাদানকারক, তারপর 5 হচ্ছে নিমিত্তকারক, নিমিত্তকারক, একে কিন্তু সম্প্রদান কারকও বলা হয়, সম্প্রদান। আর হচ্ছে 6 হলো অধিকরণ কারক, অধিকরণ কারক। তা দেখো এখানে মোট আমরা 6টা প্রকারভেদ দেখতে পাচ্ছি: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, নিমিত্ত বা সম্প্রদানকারক আর অধিকরণ কারক। এবার দেখো আমরা এখানে এই 6 প্রকারের মধ্যে আজকে শুধুমাত্র কর্তৃকারক আর কর্মকারক এইটুকু বুঝবো, কারণ না হলে অনেক বেশি বোঝালে তোমাদের কিন্তু বুঝতে পারবে না, তোমরা গুলিয়ে ফেলবে বিষয়টা। ওই জন্য প্রথমে আজকে আমরা শুধু কর্তৃকারক আর কর্মকারক এই দুটো আলোচনা করব। তাহলে দেখো প্রথমে আমি কর্তৃকারকটা লিখে দিচ্ছি, কারণ কর্তৃকারক নিয়ে আলোচনা করছি। এবার আমাদের জানতে হবে কর্তৃকারক তাহলে কাকে বলে। দেখো কর্তৃকারক হলো বাক্যের সমাপিকা ক্রিয়ার সাথে কর্তার যে সম্পর্ক, কর্তা থেকে কর্তৃ কথাটা এসছে। তাহলে হলো বাক্যের এখানে হচ্ছে সহজে লিখছি আমি, সমাপিকা ক্রিয়ার সাথে কর্তার যে সম্পর্ক, কর্তার সম্পর্ক, এটাই হলো কর্তৃকারক। তো কর্তৃকারক কি জানলাম আমরা? যে বাক্যের সমাপিকা ক্রিয়ার সাথে কর্তার যে সম্পর্ক সেটাই হলো কর্তৃকারক। একটা উদাহরণ দিয়ে জানা যাক। তাহলে আমরা লিখলাম যে বিকাশ স্কুলে যাচ্ছে, এটা একটা এখানে বাক্য। তাহলে কারক হতে গেলে কি দরকার ছিল আমাদের? যে বাক্যের একটা সমাপিকা ক্রিয়া, এখানে দেখো এখানে সমাপিকা ক্রিয়াটা হচ্ছে যাচ্ছে, এর সাথে এই যে বিকাশের যে সম্পর্ক, বিকাশ এখানে হচ্ছে কর্তা যেহেতু, তাহলে বিকাশের সাথে এই যে যাচ্ছে যে সম্পর্ক, সেই সম্পর্কটাই হলো কর্তৃকারক। এবার আমাদের এই উদাহরণ থেকে আমরা একটু বুঝে নেব যে কর্তৃকারক আমরা তাহলে চিনব কীভাবে বা কর্তৃকারকটা নির্ণয় করব কীভাবে, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু নির্ণয় করতে দেবে। দেখো নির্ণয় করার ক্ষেত্রে কিভাবে বিষয়টা বুঝতে হবে, আসলে যেভাবে আমি শেখালাম সেইভাবেই তোমাদের বুঝতে হবে। একটা বাক্য যখন দেওয়া থাকবে সেই বাক্যর প্রথমে তোমরা সমাপিকা ক্রিয়া নিয়েই যেহেতু কাজ, তার সমাপিকা ক্রিয়াটা খুঁজে বের করতে হবে। যেমন দেখো এই বাক্যে হলো যাচ্ছেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, এই যাচ্ছেটা হলো সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। এই যাচ্ছের সাথে আমি কি বললাম নামপদের যে সম্পর্ক, কিন্তু এটা তো আমরা জেনে নিলাম যে কাকে বলে এক্ষেত্রে। ধরো আমরা জানি না, আমাদের নির্ণয় করতে দিয়েছে, তাহলে আমি একটা বাক্য রয়েছে বিকাশ স্কুলে যাচ্ছে, এর ক্ষেত্রে আমি প্রথমে সমাপিকা ক্রিয়াটা খুঁজে বের করব। খুঁজে বের করে কি দেখলাম যে যাচ্ছে এটা সমাপিকা ক্রিয়া। এবার এই সমাপিকা ক্রিয়াপদকে আমরা কে দিয়ে প্রশ্ন করব। কি বললাম মনে থাকবে? কে দিয়ে প্রশ্ন করব। এই সমাপিকা ক্রিয়া কে দিয়ে কাকে প্রশ্ন করব? এই যে সমাপিকা ক্রিয়াকে আমি কে, এই কে দিয়ে প্রশ্ন করব, কে দিয়ে প্রশ্ন করব। আমি যদি সমাপিকা ক্রিয়াটাকে দেখো কে দিয়ে প্রশ্ন করি, তাহলে আমি কিভাবে প্রশ্নটা করব যে কে স্কুলে যাচ্ছে বা কে যাচ্ছে, কে যাচ্ছে বা কে স্কুলে যাচ্ছে, তখন যে উত্তরটা হবে সেই উত্তরটা হচ্ছে দেখো বিকাশ। ভালো করে তোমরা প্রশ্নটা খেয়াল করো। আমি যদি এইভাবে প্রশ্নটা করি যে কে বা কে যাচ্ছে, আমি ধরো এই প্রশ্নটা করলাম, তাহলে এর উত্তরটা কি হবে? এর উত্তরটা হবে অবশ্যই এই বাক্যের সাপেক্ষে উত্তরটা হবে বিকাশ। তাহলে কে স্কুলে যাচ্ছে যদি আমি প্রশ্ন করি বা কে যাচ্ছে, তাহলে উত্তর হবে বিকাশ। এবার তাহলে দেখো যদি বিকাশের নিচে নিম্নরেখ বা আন্ডারলাইন দেওয়া থাকে তাহলে তোমাদের বুঝতে হবে যে এই বিকাশ হচ্ছে কর্তৃকারক।
তাহলে বোঝা গেল বা বাক্যের ক্ষেত্রে বাক্য দেওয়া থাকবে তোমাদের পরীক্ষায়, সেখানে তোমাকে নির্ণয় করতে হবে কারক। এবার ধরো বিকাশের নিচে দাগ দেওয়া রইল, এই বাক্যের সাপেক্ষে তোমাদের প্রশ্ন করতে হলো কি যে সমাপিকা ক্রিয়াটা প্রথমে আমরা খুঁজে বের করলাম, তাকে কে দিয়ে প্রশ্ন করলাম, এইটা ভালো রকম মনে রাখবে যে কে দিয়ে প্রশ্ন করলে যদি যে উত্তরটা পাওয়া যাবে, কে যাচ্ছে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেল বিকাশ। এবার আন্ডারলাইন বা নিম্নরেখটা যদি বিকাশের নিচে দাগ দেওয়া থাকে তাহলে হলো এই বিকাশ হচ্ছে কর্তৃকারক। আশা করা যায় আমি খুব সহজভাবে বললাম, তোমরা বুঝতে পেরেছো। তাও যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টে বলবে, যে কোনো সমস্যা আমি তোমাদেরকে উত্তর আবার ভালো রকমভাবে বলে দেবো। এবার আমরা চলো দেখে নিই একটু আরেকটা যেটা বললাম যে কর্মকারকটা আজকে তোমাদের করাবো। তাহলে আমরা এবার হচ্ছে এক নাম্বার কর্তৃকারক গেল, এবার হচ্ছে কর্মকারক। এবার 2 নম্বরে আমরা কি লিখেছিলাম ওখানে কর্মকারক। এবার আমরা বুঝে নেব যে কর্মকারক কাকে বলে আর কীভাবে নিয়ে নেব। এটা দেখো, এটা হলো সমাপিকা ক্রিয়ার সাথে, মনে রাখো দেখো সব ক্ষেত্রে কিন্তু সমাপিকা ক্রিয়া কথাটাই আসছে, সমাপিকা ক্রিয়ার সাথে কর্মের যে সম্পর্ক, ক্রিয়ার সাথে কর্মের সম্পর্ক, কর্মের সম্পর্ক। এবার এটা একটা আমরা উদাহরণ দিয়ে বুঝে নিই। দেখো হয়তো যদি আমরা বললাম যে উদাহরণটা যদি আমি ধরো এইরকম দিই যে ছেলেরা, এবার আমরা উদাহরণ দিয়ে বুঝে নিই, যেমন দেখো যদি আমি লিখি যে ছেলেরা ফুটবল খেলে, ফুটবল খেলে, এক্ষেত্রে দেখো এটা একটা বাক্য, এখানে দেখো সমাপিকা ক্রিয়া অবশ্যই খেলেটা, কিন্তু এবার আর ধরো ছেলেটার সঙ্গে কিন্তু ফুটবলের সম্পর্ক যদি করতাম তাহলে কিন্তু কর্তৃকারক হয়ে যেত, যেন কে বা কারা খেলে, তো সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু ছেলেটা হলো যেহেতু কর্তা, ছেলের সঙ্গে যদি খেলার সম্পর্ক থাকে তাহলে কিন্তু সেটা কর্তৃকারক হতো। আমরা এখানে কর্মকারক বুঝছি। ধরো এখানে এই যে ফুটবল, এই ফুটবলের সাথে এই যে কর্ম, এই ফুটবলটা এই বাক্যে যেহেতু কর্ম, ফুটবলের সাথে খেলার যে সম্পর্ক সেইটা হলো কর্মকারক। তার মানে ধরো এখানে যেভাবে নির্ণয় করতে হবে বা তোমাদের বুঝতে হবে যে খেলেকে আমরা যদি বলি এই যে হচ্ছে কি, এই খেলে এটা বা সমাপিকা ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করব, কি দিয়ে প্রশ্ন। দেখো একইভাবে আমি যদি এটাকে লিখি যে কি খেলে, কি খেলে, এর ক্ষেত্রে দেখো উত্তরটা হচ্ছে কি যে ফুটবল, উত্তরটা কি ফুটবল। তাহলে যদি ফুটবলের নিচে দাগ দেওয়া থাকে, এই যে ফুটবলের নিচে যদি ধরো দাগ দেওয়া থাকে, তাহলে এই সম্পর্কটা হবে ফুটবলের সাথে খেলে হচ্ছে কর্ম সম্পর্ক, মানে এইটা ফুটবলটা হচ্ছে তখন কর্মকারক। তাহলে বোঝা গেল। তার মানে আমাকে এই ক্ষেত্রে সমাপিকা ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করতে হবে, কি দিয়ে প্রশ্ন করলে আমি যে উত্তরটা পাবো সেইটা হলো কর্মকারক। তাহলে বোঝা গেল ওখানে আমরা কি প্রশ্ন করেছিলাম যে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পেয়েছিলাম, কে বা কারা দিয়েও হয়, তখন আমরা কর্তৃকারক করেছিলাম। এখানে আমরা কি দিয়ে প্রশ্ন করছি, অথবা কাকে দিয়ে প্রশ্ন করলেও কিন্তু কর্মকারক হয়। যেমন হয়তো আমি একটা উদাহরণ দিই, দেখো যে স্যার তোকে ডাকছেন বা তোকে নিচে দাগ আছে, তো স্যার কাকে ডাকছেন, এরকম হলেও কিন্তু কর্মকারক হয়। আশা করা যায় তোমরা কারক, কর্তৃকারক, কর্মকারক এই পর্যন্ত বুঝলে। এর পরের ভিডিওতে আমি বাকি কারকগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের আশা করা যায় কোনো সমস্যা হবে না, তবুও বুঝতে সমস্যা হলে ভিডিওটা বারবার দেখবে, তাও কোনো সমস্যা হলে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। আর তোমরা নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, মানে এরকম পরপর কিন্তু আমি ভিডিও দিতে থাকবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।